এই গোটা পৃথিবীটা হলো একটা পরীক্ষার হল, আর এই পরীক্ষার হলের পরীক্ষার্থী হলাম আমরা মানুষ জাতি। আল্লাহ আমাদেরকে পরীক্ষা পরীক্ষার্থী স্বরূপ এই দুনিয়াতে পাঠিয়েছেন যে আমরা কিভাবে মেহনত করে একটা স্ট্যান্ডার্ড সার্টিফিকেট অর্জন করতে পারি। আর একটা সফলতাকামী স্টুডেন্ট পরীক্ষার্থীর মনের চাহাত, প্রত্যাশা, আকাঙ্ক্ষা থাকে কিভাবে আমি একটা স্ট্যান্ডার্ড সার্টিফিকেট অর্জন করতে পারব। দুনিয়াটা পরীক্ষার হল, আর আমাদেরকে আল্লাহ পরীক্ষার্থী হিসাবে দুনিয়াতে পাঠিয়েছেন। সেটা আল্লাহ কোরআন কারীমের সূরা মুলকের দুই নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন যে তিনি মৃত্যু এবং হায়াত সৃষ্টি করেছেন। কেন এগুলো সৃষ্টি করেছেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে পরীক্ষা করার জন্যে যে তোমাদের মধ্যকার কোন পরীক্ষার্থী সে ভালো একটা স্ট্যান্ডার্ড সার্টিফিকেট অর্জন করেছে, এই পরীক্ষা করার জন্য। এখন আমাদের মাঝে একটা প্রশ্ন চারা দিয়ে ওঠে, হুজুর এই পরীক্ষার প্রথাটা কি আমাদের এই উম্মতে মুহাম্মাদের মাঝেই সীমাবদ্ধ, নাকি পূর্ববর্তী যত উম্মত গত হয়েছে সকলের মাঝে এই পরীক্ষা প্রচলনটা ছিল? কারণ স্বাভাবিকভাবে নতুন পরীক্ষা ব্যবস্থাপনার একটা রুলস কায়েম হলে তখন সকলের মাঝে একটা প্রশ্ন থেকে যায়, অথবা দুই এক বছর আমাদের এই কানে আমাদের কানে এই পরীক্ষার কথা বাজেনি, এই পরীক্ষাটা যখন আবার পূর্বের সেই রুলস মোতাবেক যখন চালু হয়ে যায় তখন সকলের মাঝে একটা প্রশ্ন চারা দিয়ে ওঠে যে গত বছর এই প্রশ্ন এই পরীক্ষা হয়েছিল কিনা, এর আগের বছর এই পরীক্ষা হয়েছিল কিনা, এরকম একটা প্রশ্ন চারা দিয়ে ওঠে। ঠিক তদ্রূপভাবে আমাদের মাঝে একটা প্রশ্ন চারা দিয়ে উঠতে পারে যে পূর্ববর্তী যত উম্মত গত হয়েছে তাদের মাঝে কি এই পরীক্ষা ছিল, পরীক্ষার সিস্টেমটা ছিল, এই রুলসটা ছিল? তো আল্লাহ সেই প্রশ্নের উত্তর দিয়ে বলেন সূরা আনকাবুতের দুই তিন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই সমস্ত লোক তারা ধারণা করছে, হাসিবান নাসু আন ইউতরাকু, তারা কি ধারণা করছে যে তাদেরকে আমি অব্যাহতি দিয়ে দিব যখন তারা বলবে আমান্না, যে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি, ওহুম লা ইফতানুন, তাদেরকে আমি পরীক্ষা করব না।
পরীক্ষা করা ছাড়া তারা যখন বলবে যে আমরা ঈমান এনেছি, তাদেরকে ছাড় দিয়ে দিব, অব্যাহতি দিয়ে দিব, এমনটা নয়। ওয়ালাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম, তাদের পূর্বে যারা গত হয়েছে তাদের সকলকে আমি পরীক্ষা করেছি। ফালায়ালামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু, অবশ্যই আল্লাহ তাআলা প্রকাশ করে দিয়েছেন যে কি সত্যবাদী, ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন, এবং কি মিথ্যাবাদী, সে সবগুলো প্রকাশ করে দিয়েছেন আল্লাহ তাআলা। অতএব পূর্ববর্তী আমাদের পূর্বে যত উম্মত গত হয়েছে তাদের সকলের এই পরীক্ষা হয়েছে, এই পরীক্ষার হলে আমাদেরও পরীক্ষা চলছে। তো মাঝখান দিয়ে আমাদের যদি আমরা একটা স্ট্যান্ডার্ড সার্টিফিকেট অর্জন করে যেতে পারি, আল্লাহর রুলস মোতাবেক চলে, আল্লাহর মানসা মোতাবেক চলে, আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো বিধিবিধানগুলোকে সুন্দরভাবে মেনে যদি আমরা একটা স্ট্যান্ডার্ড সার্টিফিকেট অর্জন করতে পারি, তাহলে জান্নাত আমাদের জন্য অবতারিত হয়ে যাবে। জান্নাতের বালাখানা নাজ নিয়ামত আমাদের জন্য উপভোগ করা একেবারে সহজ হয়ে যাবে। আমাদেরকে অভ্যর্থনা জানিয়ে জানিয়ে জান্নাতে নেওয়া হবে। আরববাসীরা সালাম জানাবেন, আম ফেরেশতা যারা সালাম জানাবেন, জান্নাতের তত্ত্বাবধায়ক ফেরেশতারা সালাম জানাবেন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজে সালাম জানাবেন। আল্লাহ একদল ফেরেশতাদেরকে পাঠিয়ে দিবেন যে আমার এই বান্দাকে যায়া তোমরা সান্ত্বনা দাও, আমার বান্দা যেন ভয় না পায়, তার জন্য তোমাদেরকে আমি মোতায়েন করে দিলাম। তারা যায় বলেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআন অপর জায়গায় আল্লাহ বলেন লা ইয়াহজুনুহুমুল ফাযাউল আকবার ওয়া তাতালাক্কাহুমুল মালাইকা হাদা ইয়াউমুকুমুল্লাযী কুনতুম তুআদুন। তোমাদের কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, তোমাদের দায়িত্ব জান্নাত পর্যন্ত পৌঁছে দেওয়ার আমরা নিয়েছি। অনেক মানুষ আছে আমরা এই পরীক্ষার ধরনটাই বুঝি না। অনেক পরীক্ষার্থী এমন আছে যে তারা পরীক্ষার হলে যায়, তারা পরীক্ষার্থী ঠিক, কিন্তু পরীক্ষার হলে কি লিখবে, পরীক্ষার হলে কি লিখতে হয় সেটাই বোঝে না। যার কারণে কি হয়, পরীক্ষার যে প্রশ্ন দিয়েছে ওই প্রশ্নটাই হুবহু খাতার মধ্যে লিখে দিয়ে চলে আসে। এরকম আছে না? অবশ্যই আছে। তারা বোঝে না পরীক্ষাকে, পরীক্ষাটা আসলে কি, পরীক্ষার ধরনটা কি, পরীক্ষা কি চায়, পরীক্ষা মানে কি, তারা এটা বোঝে না। তারা মনে করে যে আমাদের টিচাররা আমাদের উপরে এত কঠোরতা করতেছে, তাদেরই তো আমি ছাত্র, তারা আমার উপরে এত কঠোরতা করে কেন, তারা আমার উপর একটু সহজ সহলত করে দিক তাহলে তো ভালো হয়, তারাই চিন্তা করে। অথচ পরীক্ষার খুসুসিয়ত, পরীক্ষার বৈশিষ্ট্য এটাই, স্টুডেন্টদেরকে ছাত্র টিচাররা পড়াবে, পড়ানোর পরে এগুলাই তারা একটু কঠোরতা নিয়ে সেগুলো তাদের থেকে আকস করবেন। এটাই হলো পরীক্ষার সিস্টেম। আল্লাহ তাআলা সেটাই কোরআনে কারীমের মধ্যে বলছেন, আমার দুনিয়ার এই বান্দারা আমি আল্লাহ দেওয়া কিছু নিয়ামত ভোগ করে, ভোগ করার পরে এগুলো স্বাভাবিকভাবে পাচ্ছে, কিছু সময়ের জন্য যখন আমি পরীক্ষা নেওয়ার জন্যে তাদের থেকে এগুলো একটু ছিনিয়ে নিই, কমিয়ে দিই, তখন তারা নিরাশ হয়ে যায়। তখন তারা বুঝে না যে এটা পরীক্ষা, এই পরীক্ষার ধরনটাই তারা বুঝে না, বুঝতেই চেষ্টা করে না। আল্লাহ তাআলা সেটা সূরা ফজরের মধ্যে বলছেন, ওয়া আম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া না'আমা ফায়াকুলু রাব্বি আকরামান ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহু ফায়াকুলু রাব্বি আহানান। আল্লাহ বলেন, আমার এই বান্দাদেরকে যখন আমি কিছু বান্দাদেরকে, মানুষদেরকে আমি পরীক্ষা করার জন্য যখন তাদেরকে অডেল সম্পত্তি দিই, তখন তারা এগুলো পেয়ে, সম্মান পেয়ে, মর্যাদা পেয়ে খুব খুশি হয়। আবার যখন তাদেরকে পরীক্ষা করার জন্য আমি এগুলো একটু কমিয়ে দিই, তখন তারা ফায়াকুল রব্বি আহানান, তখন তারা নিরাশ হয়ে যায়, হতবিমূঢ় হয়ে যায়। তারা বুঝে না এটা যে পরীক্ষা, এটা বুঝতে চেষ্টাই করে না। এই জন্য মুহতারাম বন্ধু, আল্লাহ আমাদেরকে এই দুনিয়ার বুকে পাঠিয়েছেন পরীক্ষার হলে। আমরা পরীক্ষার্থী, একজন সফল পরীক্ষার্থীর প্রত্যাশা থাকে, সফলতা অন্বেষণকারী পরীক্ষার্থীর প্রত্যাশা, চাহাত, দিলের তামান্না থাকে যে আমি কিভাবে একটা স্ট্যান্ডার্ড সার্টিফিকেট অর্জন করতে পারি। যদি স্ট্যান্ডার্ড সার্টিফিকেট অর্জন করতে পারি, তাহলে যেই জায়গার, যেই কোনো জায়গার মধ্যে আমার মেরু বেড়ে যাবে, আমার চাকরি নিশ্চিত হয়ে যাবে। তো ঠিক তদ্রূপভাবে আল্লাহ এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন এই পরীক্ষার ফলে আমরা পরীক্ষার্থী একটা স্ট্যান্ডার্ড সার্টিফিকেট যদি অর্জন করতে পারি, আল্লাহর হুকুম আহকামগুলো মেনে, আল্লাহর বিধা বিধিবিধানগুলো মেনে, আল্লাহর শরীয়ত মেনে, তাহলে আমাদের জন্য নিশ্চিত আমাদের প্রমোশন জান্নাতের মধ্যে বৃদ্ধি হতে থাকবে।